এই মুহূর্তের সব থেকে বড় খবর আপনাদের সঙ্গে শেয়ার করছি। সরাসরি যুদ্ধ হবে কি হবে না সে তো সময় বলবে, কিন্তু যে কাজ এর আগের যুদ্ধগুলোতে ভারত করেনি, এইবার সেই পদক্ষেপ করলো। সিন্ধু নদের যে চুক্তি ছিল পাকিস্তানের সঙ্গে তা বাতিল করে দেয়া হলো। অর্থাৎ সিন্ধু নদ যেটা একেবারে তিব্বত থেকে শুরু করে ভারতের ওপর দিয়ে পাকিস্তানে গেছে, যার উপরে পাকিস্তান অনেকাংশে নির্ভরশীল, সেই জল চুক্তি বাতিল হলো, মানে জল বন্ধ করে দেয়া হলো পাকিস্তানকে। এবং এতে মারাত্মক সমস্যার মধ্যে পড়তে হবে পাকিস্তানকে। এবং এই নিয়ে তারও অনেক আগে পাকিস্তান নানা রকমভাবে রাষ্ট্রসংঘে গিয়ে একটা জল চুক্তি করিয়েছিল। সেই জল চুক্তি বাতিল হওয়া মানে মারাত্মক জলসংকট পাকিস্তানের, এবং একের এবং বিদ্যুৎ সংকটের পথেও পাকিস্তান যেতে চলেছে। এক, এটা ভারতের তরফ থেকে সব থেকে বড় পদক্ষেপ যা বেনজির। দুই, পাকিস্তান হাই কমিশন বন্ধ করে দেওয়া হলো। সমস্ত ডিপ্লোম্যাট যারা রয়েছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশ ছেড়ে বেরিয়ে যাও, কড়া নির্দেশ দেওয়া হলো। এ দেশে যারা পাকিস্তানি রয়েছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশ ছেড়ে বেরিয়ে যাবেন, কড়া নির্দেশ দেওয়া হয়েছে। এবং এক ওয়াঘা আটারি যে বর্ডার, আপনাদের মনে থাকবে যখন ওই বিটিং the retreat হয়, সেই আটারি সীমান্ত ক্লোজড। কোনো পাকিস্তানি নাগরিককে ভিসা দেওয়া হবে না, কোনো পাকিস্তানি নাগরিককে এ দেশে ঢুকতে দেওয়া হবে না। বা পাকিস্তানে ভারতীয় দূতাবাসে সেখানে পঞ্চান্ন জন স্টাফ ছিলেন, সেটা প্রায় হাফ করে তিরিশ করা হলো। এবং সেটা রাখা হবে কিনা, কতজন রাখা হবে সেটাও সময়ের বিষয়। এবং এটাও ভাবা হচ্ছে, এবং সেনাকে অ্যালার্ট করা হয়েছে, সমস্ত সেনা সীমান্তে সেনাতে অ্যালার্ট রাখতে বলা হয়েছে। যে কোনো সময় যে কোনো বড়সড় সিদ্ধান্ত হতে পারে, তার জন্য প্রস্তুত রাখা হয়েছে। এটাও মাথায় রাখতে হবে, পাকিস্তান হয়তো এতটা ঝাটকা এক্সপেক্ট করেনি। পাকিস্তান হয়তো কিছু এয়ার স্ট্রাইক বা এই জাতীয় করেছিল, একটা সফট কোর যুদ্ধ যুদ্ধ একটা জিগির তোলার চেষ্টা করেছিল। কারণ এই মুহূর্তে পাক সরকার, শাহবাজ শরীফের সরকারের হাতে আর কোনো অপশান নেই, দেশকে চাঙ্গা করার তাদের কাছে কোনো অপশান নেই, দেশে টাকা পয়সা নেই, মানুষের নজর ঘোরাতে। আসিম মুনির, আপনারা যারা সাড়ে ছটা দেখেছেন, সেখানে বল সেখানে আমরা দেখিয়েছিলাম, সেখানে আমি দেখিয়েছিলাম যে কিভাবে তারা উস্কানি দিচ্ছে, হিন্দু মুসলিম জিগির তুলছে, কাশ্মীর জিগির তুলছে, এই করে করে দেশের মানুষের নজর ঘোরানোর চেষ্টা করেছিল যাতে একটা সফট কোর কিছু একটা যুদ্ধ যুদ্ধ ভাব তৈরি হয়। কিন্তু এই পদক্ষেপ পাকিস্তান হয়তো এক্সপেক্ট করেনি। ফলে বলা যায় আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আপাতত পাকিস্তানের সঙ্গে সমস্ত কূটনৈতিক সম্পর্ক রদ করলো ভারত, সমস্ত রকম পাকিস্তানের সাহায্য। মাথায় রাখতে হবে, আমি যেটা সকালেই যে ভিডিওতে বলেছিলাম যে সৌদি আরব থেকে নরেন্দ্র মোদীর বিমান যখন ফিরছিল, তিনি কিন্তু পাক এয়ার স্পেস ব্যবহার করেননি, অর্থাৎ পাকিস্তানের আকাশ সীমা ব্যবহার করেননি। তখনই একটা বার্তা বোঝা গিয়েছিল যে এরপর কিন্তু কড়া পদক্ষেপ আসতে চলেছে। কিন্তু এই জল চুক্তি বাতিল পাকিস্তানকে কতটা সমস্যার মধ্যে পড়তে হতে পারে, কি হতে পারে এফেক্ট, আমি চেষ্টা করব কালকে সন্ধ্যে সাড়ে ছটায় এর একটা ব্রিফ অ্যানালিসিস উইথ এক্সপার্ট সেটা রাখার জন্য। তবে আপাতত পাকিস্তানের জন্য কিন্তু বড়সড় দুশ্চিন্তার খবর দেওয়া হলো এটা।
কঠিন কঠিন সিদ্ধান্ত এবং আরো কড়া সামরিক সিদ্ধান্ত নেওয়া হয় কিনা সেটা তো ওভাবে আগে ভাগে জানানো হয় না, নজর থাকবে। পাকিস্তানকে এবারে বালুচিস্তান সামলানো উচিত।